আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ১৬ই ডিসেম্বর বিজয়ের মাস, এক আমাদের আনন্দের মাস, বিজয় উদযাপনের মাস। অবশ্যই বাঙালি মুসলিম জাতির জন্য এটি অত্যন্ত আনন্দঘন একটি মুহূর্ত, কিন্তু সে আনন্দ আমরা উদযাপন করতে গিয়ে আমরা কি আল্লাহর অবাধ্য হয়ে যাচ্ছি? সে আনন্দ উদযাপন করতে গিয়ে যে মহান রব আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা কি তার নিষেধাজ্ঞার শামিল হয়ে যাচ্ছি? মহান রবের গজবের শিকার হচ্ছি? আমরা কিভাবে বিজয় উদযাপন করতে পারি? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও রাগ হবেন না এবং আমাদের বিজয় উদযাপন সুন্দর হবে, সেটা কি করে সম্ভব? এক্ষেত্রে পবিত্র কোরআনের সমাধান যদি আমরা নিতে যাই, যদি আল্লাহকে বলি আল্লাহ আমাদেরকে একটু বলে দেন কেমন করে বিজয় উদযাপন করলে আপনি আমাদের প্রতি নারাজ হবেন না, আপনি অখুশি হবেন না, আপনার গজব আমাদের উপর আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাসর নাজিল করে দিলেন, অর্থাৎ সাহায্যের সূরা, বিজয়ের সূরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় চলে আসবে। যখন মক্কা বিজয় হয়েছে তারপরে আল্লাহ পাক এই সূরা নাজিল করেছেন। বিস্ময়কর বিষয়, ১৬ই ডিসেম্বর আমাদের বাংলাদেশের স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশ বিজয় হয়েছে। ফলে মক্কা বিজয়ের সাথে আমাদের এই সূরার অর্থ, মর্ম এবং আদেশের সাথে অত্যন্ত সামঞ্জস্য রয়েছে এবং আমলের জন্য উপযোগ্যতা আমরা খুঁজে পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যখন সাহায্য চলে আসবে আল্লাহর পক্ষ থেকে এবং বিজয় আসবে, রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং আপনি মানুষদেরকে দেখতে পাবেন যে তারা দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তখন তোমরা তোমার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করো। সুবহানাল্লাহ। পবিত্র কোরআন অনেক জায়গায় সাব্বাহা লিল্লাহ, ইসাব্বিহু লিল্লাহ বলা হয়েছে, তুসাব্বিহু এটাও বলা হয়েছে, কিন্তু আবার অনেক জায়গায় আল্লাহ পাক তাসবিহের সাথে হামদ, আল্লাহর পবিত্রতার সাথে আল্লাহর প্রশংসার কথা বলছেন। সূরা গাফির মুমিনের মাঝে ফেরেশতাদের সিফত বর্ণনা করে বলা হচ্ছে ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, যে তারা তাদের রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে, পবিত্রতা বর্ণনা করে, জিকির করে। অপরদিকে এই সূরার মাঝে বিজয় পরবর্তী প্রথম যে দিক নির্দেশনা সেটা কি? আল্লাহু আকবার কাবীরা। কি চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ফাসাব্বিহ বিহামদি ওয়াস্তাগফির। বিজয় পরবর্তী প্রথম কাজ হলো আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করা। কারণ আমার রবের চাইতে মহান আর কেউ হতে পারে না, তার চাইতে বড় আর কেউ হতে পারে না, তার চাইতে সুউচ্চ সুপবিত্র মহাশক্তিশালী আর কেউ হতে পারে না। এই জন্য আল্লাহ পাক বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, সুতরাং তুমি তোমার রবের প্রশংসা সহ তার পবিত্রতার বর্ণনা করো, তাসবিহ পাঠ করো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি জিকির করো, ওয়াস্তাগফির, এবং রবের কাছে ক্ষমা চাও। কারণ বিজয় অর্জন করতে গিয়ে অনেক ভুল হয়ে যায়। যেমন আমাদের বাংলাদেশের মানুষরা বিজয় উদযাপন করতে গিয়ে অনেক ভুল করে ফেলেন, অনেক গুনাহের কাজ করে ফেলেন। এই জন্য ইস্তিগফারের আমল অত্যন্ত জরুরি। বিজয় উদযাপন হবে সালাতের মাধ্যমে, বিজয় উদযাপন হবে মানুষকে দান খয়রাত করার মাধ্যমে, বিজয় উদযাপন হবে মানুষকে খাওয়ানোর মাধ্যমে। কারণ খাবার দাবারের কথা আসলে অনেকে আবার বলে যে হুজুররা খাবার পছন্দ করে। আরে না ভাই, মানুষকে খাবার খাওয়ানো এটা একটি আমল, যেমনি ভাবে মানুষকে দান খয়রাত করা একটি আমল, যেমনি ভাবে নফল নামাজ পড়া একটি আমল, যেমনি ভাবে জিকির আজকার তাসবিহ তালিল কাউকে সালাম দেওয়া এটা একটি আমল। আমরা কিভাবে ইসলামের আলোকে বিজয় উদযাপন করতে পারি? আমি একসাথে বলছি। নাম্বার 1, আমরা তাসবিহ পাঠ করব। নাম্বার 2, আমরা আল্লাহ পাকের প্রশংসা করব। নাম্বার 3, আমরা বেশি বেশি আল্লাহর কাছে ইস্তিগফার করব, মাফ চাইবো, ক্ষমা চাইবো, যা সূরা নাসরের মাঝে আল্লাহ পাক বলেছেন। নাম্বার 4, বিজয়ের শুকরিয়া সালাত আদায় করব। নাম্বার 5, মানুষকে বিজয় উপলক্ষে আনন্দ ভাগাভাগি করার জন্য দান খায়রাত করব। নাম্বার 6, আনন্দকে উৎসবে পরিণত করার জন্য আমরা মানুষকে খাওয়াবো। মানুষকে খাওয়ানো এটা একটি আনন্দের ভাগাভাগির বিশাল একটা অংশ। বলুন হুজুর, দলিল কি? আপনি নতুন করে কিছু বলছেন নাকি? না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফশুস সালাম, বেশি বেশি সালাম দাও। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম ওয়া আতইমুত তাআম, মানুষকে খাওয়াও। লক্ষ্য করেন, আফশুস সালাম, সালাম প্রচার করো। সালাম দিতে বলে নাই, প্রচার করতে বলছে। এত সালাম দাও যে মানুষের মাঝে সালামের ট্রেন্ড চালু হয়ে যায়, এই স্ট্যান্ডার্ড দাঁড়িয়ে যায়, সালাম একটা ব্র্যান্ড হয়ে যায়, মুসলমানদের অস্তিত্ব এবং সম্ভ্রান্তের প্রতীক হয়ে যায়। যে সালাম দেয় না তার প্রতি মানুষ যেন একটু বিশ্বের দৃষ্টিতে তাকায়, ব্যাপার কি, কি ভদ্র না, এ কি সভ্যতা জানে না, এমন ট্রেন্ড এবং একটা আদর্শে পরিণত হয়ে যায়। আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও, সালাম দেন, প্রচার করো। ওয়াতইমুত তাআম, মানুষকে খাওয়াও। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর মানুষ যখন ঘুমিয়ে থাকে রাতের বেলা নামাজ পড়ো। তাদখুলুল জান্নাতা বিসালাম, আল্লাহ রাসূল বলেন জান্নাতে নিরাপদে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে মানুষকে খাওয়ানো, বিজয় উপলক্ষে আপনি ডেক বসাতে পারেন, ডেক বসে আপনি খাওয়ান, সমস্যা কি? হাদিসের মধ্যে আছে মানুষকে খাওয়ানোর কথা আছে। এই জন্য যারা অনেকে খেতে পায় না, যারা পায়ও, এটি খাবারের যখন আয়োজন করা হয় তখন কিন্তু মানুষের কাছে ভালো লাগে, উৎসব উৎসব আমেজ কাজ করে, আনন্দের মুহূর্ত কাজ করে। আল্লাহ পাক আমাদের সকলকে। এরপরে আরো আছে 7 নম্বর, যদি আমরা 7 নম্বরে যদি আমরা বিজয় উদযাপন করতে চাই তাহলে বিভিন্ন বৈধ খেলাধুলার আয়োজন করতে পারি, যে খেলাধুলাগুলো বৈধ, যেমন বাজি ছাড়া ব্যাডমিন্টন, যারা আয়োজন করবে তা আয়োজকরা পুরস্কার দিবে, বাজির মাধ্যমে যে কোনো খেলাই হারাম। অথবা 3 পক্ষ থাকবে, 2 পক্ষ খেলবে, এক পক্ষ পুরস্কার দিবে, অথবা তৃতীয় পক্ষ বানিয়ে নেবে, এভাবে খেলাটা বৈধ হতে পারে। এরপরে খেলার মধ্যে কি কি বৈধ হতে পারে এগুলো আমরা আলাদা জেনে নিব, যদি আমাদের কোনো কিছু জানার ক্ষেত্রে স্বল্পতা থাকে। বৈধ যে সকল খেলা সেই সকল খেলা আমরা খেলতে পারি, কিন্তু লুডো খেলা, আঙ্গুলের যে সকল নাড়াচাড়া খেলা যেগুলো মানুষকে অলস বানায়, এই ধরনের খেলাকে পরিহার করব। ব্রেনকে পরিপক্ক করে না, এই ধরনের খেলাকে পরিহার করব। তাহলে এই বিজয় উদযাপন করতে গিয়ে আমরা সবচেয়ে বড় যে হারাম কাজটা করে ফেলি সেটা হলো গানের মাধ্যমে আমরা বিজয় উদযাপন করি। আজকে বিজয়ের উৎসবে দেখা যাচ্ছে যে 15ই ডিসেম্বর রাত থেকে জায়গায় জায়গায় গান বাজাচ্ছে। এদিকে বিজয়ের উৎসব পালন করবে, সেখানে ল্যাংটা হওয়ার গান, অবৈধ প্রেমের গান, আরেকজনের বউ ছিনিয়ে আনার গান, নাউজুবিল্লাহি মিন যালিক। যে গানের কথাগুলো শুনলে আমাদের ভদ্র মানুষদের মুখের মধ্যে রুমাল টেনে দিতে হয়। এই ধরনের বিশ্রী বিশ্রী গান বাজিয়ে তারা বিজয় উদযাপন করে, অথচ বিজয়ের গানের সাথে এর কোনো সম্পৃক্ততা। আর যদি সেটা বিজয়ের গান হয়ে থাকে, দেশাত্মবোধক গান হয়ে থাকে, তাহলে সেখানে যখন বাদ্যযন্ত্র লাগানো হয় তখন কিন্তু সেটা যত ভালো কথাই হোক না কেন সেটা আর জায়েজ থাকে না, হালাল থাকে না, হারাম হয়ে যায়। এই জন্য যদি আপনাকে গান শুনতে হয় বাদ্যযন্ত্র ছাড়া, কথা সুন্দর, কথা ভালো, দেশের প্রতি ভালোবাসা, ইসলামের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা বহন করতে শিখে এমন যদি সুশীল সুন্দর চমৎকার বাক্যমালার ছন্দবদ্ধ কোনো সঙ্গীত অথবা গান শুনতে হয়, আপনাকে অবশ্যই সেটা বাদ্য ছাড়া এবং মেয়েদের কণ্ঠ ছাড়া আপনি শুনতে পারেন। কিন্তু যে হারাম গান, মেয়েদের কণ্ঠে গান, বাদ্যযন্ত্র দিয়ে গান, আর অবৈধ লীলা খেলার গান, এই সমস্ত গানগুলো আমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে। আসলে খোদার কসম খেয়ে বলি, এই ধরনের গানের মাধ্যমে বিজয় উদযাপন করা ভবিষ্যতে আমাদেরকে গোলামে পরিণত করবে, ভবিষ্যতে আমাদের বিজয়কে ছিনিয়ে নেওয়ার মানসিকতা আমাদের ভিতরে ঢুকায় দেবে, আমাদের প্রজন্মকে মুনাফিক বানাবে। যারা মুনাফিক বাটপার জাতি জন্ম দেয়, তারা কখনো পৃথিবীতে রাজত্ব করতে পারে না, শাসন করতে পারে না, পৃথিবীর ক্ষমতায় তারা কখনো নেতৃত্বে বসতে পারে না। এই এক সরকার যাবে, আরেক সরকার আসবে, এই খেলাই চলবে। একজন খেয়ে গেছে, আবার আরেকজন এসে আবার খাবে, একজন মেরে গেছে, আরেকজন এসে আবার মারবে। এই জন্য আসুন, ইসলামকে ফলো করা ছাড়া, আল্লাহকে মানা ছাড়া, আল্লাহর আনুগত্য করা ছাড়া পৃথিবীর মানুষ কশিনকালেও পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারবে না, পারবে না, পারবে না। আসুন সেই রব্বে করিমের দরবারে আমরা নিজেদেরকে আত্মসমর্পণ করি, তার কথা শুনি, তাকে মানি, তার দেখানো পথ অনুযায়ী জীবনকে পরিচালনা করি, তাহলেই সাফল্য আমাদের পদচুম্বন করবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।